वालेकुम वाले सलाम भाई कमर भाई अल्हम्दुलिल्लाह भाई কি সব ঈদ কালেকশন দেখাবো আপনাদের ঈদ কালেকশন নিয়ে সুন্দর সব দেখাবো আমাদের কাছে আছে আপনাদের জন্য দোকানে আসবেন ভাই আজকে ভিডিও মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজ আজকে ভিডিও থাকবে আপনাদের জন্য আর আপনাদের দোকানে আসলে আমাদের অ্যাড্রেসটা বলে দিই ইসলামপুর নবাবাড়ি পুকুর পার আইটিসি টাওয়ার দ্বিতীয় তলায় নম্বর দোকান সুইসুতা থ্রি পিস সুইসুতা থ্রি পিস জি এখানে আসলে বাইকের সব ধরনের পিস হবে অবশ্যই যারা খুচরা দুই চার পিস নিবেন শুধু সে যোগাযোগ করবেন কারণ আমরা একবারে খুচরা বিক্রি করি না শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা ওকে আমাদের প্রথম কি দেখাবেন দুইশো নব্বই টাকা থেকে শুরু করবো দুইশো নব্বই টাকা দুইশো নব্বই টাকা প্রত্যেকটা ক্যাটালগ থাকবে পলি থাকবে এইগুলাতে আপনার এইগুলাতে আপনার যেটা সত্য কথা আমি বলে দিই দুই গছ অন্য আছে দুই গছ সেলার আছে এইগুলা আপনি ঠিক আছে

কাছে আসবেন ইনশাল আমরা আপনাদের সুযোগ সুযোগ দিব ইনশাল আপনার দশ হাজার টাকা বিশ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন আমরা ইনশাল আপনাদের সুযোগ সুবিধা দিব এটা কি কালেকশন হবে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন পাকিস্তানি কপি করছি আমরা জমজমের মধ্যে এইগুলি আপনার জমজমের ভিতর হ্যাঁ সাতচল্লিশ ইঞ্চি লং হাত নিচে আছে অনেক বড় না এইগুলি আচ্ছা চারটা করে কালার হবে প্রত্যেকটা আমাদের কাছ থেকে সেট বাই সেট নিতে হবে এগুলো কথা বলে দেখছেন এগুলো পাঁচশো ষাট টাকা পাঁচশো ষাট অবশ্যই এই যে আরেকটা ডিজাইন এটা কিন্তু প্যাটেলস এর মধ্যে আপনার এটা

অনেকে তো ভাই আসতে পারে না তারা পুরিয়ার মধ্যে মাল দিতে হবে হ্যাঁ কুড়িয়া সার্ভিসে নিতে পারবে ইনশাল্লাহ সুন্দরবন পুরিয়া নিতে পারবে চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে চৌষট্টি জেলায় নিতে হবে ইনশাল্লাহ এটা সাদা বাহার

প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে চারটা করে কালার থাকবে আমাদের সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনারা আবার একটা একটা নিতে পারবেন এটা কি কালেকশন ঠিক আছে এটা আছে রাঙ্গুলি রাঙ্গুলি হ্যাঁ যে হিন্দি সিল দেয়া আছে এইগুলাতে আপনি ঠিক আছে একবার বেস্ট কোয়ালিটি এ যেটা সেটা এ গ্রেড হ্যাঁ 52 ইঞ্চি লং আছে অনেক বড় না এইগুলি আপনি ঠিক আছে

এদিকে কিন্তু খুব নিখুঁত ভাবে আমরা কাজটা দিছি একবারে আপনার চিকেন কাজ এদিকে আপনার ঠিক আছে খুব সুন্দর চিকেন কাজ করা আছে ওটাতে সাইড দুই সাইডে আপনার বোরিং কাজ করা আছে বোরিং ওয়ার্ক করা আছে একবার সফট কটনের মধ্যে ওনার সাইজ গুলো দেখেন একদম ফ্রি সাইজ একবারে আমাদের প্রত্যেকটা নামাজি না পাবেন এক কথায় শেষ নামাজি না ওরে ভাই এটা কি রে ভাই সুন্দর আপনার এইগুলো আপনার

এটা থাকবে বোরিং ওয়ার্ক এর মধ্যে বোরিং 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 ওয়ার্ক এর মধ্যে দেখুন পাকিস্তানি ভাইবস এগুলি প্রত্যেকটা আপনি ঠিক আছে পাকিস্তানি দেখেন হ্যাঁ আরে ভাই এটা সুন্দর একটা কাজ করাতে ভাই এখানে সুন্দর কাজ করা লাগবে এবার ঈদে এগুলা হিট হবে এবার ঠিক আছে ঈদের হিট কালেকশন ঈদের হিট হবে এগুলি আপনি অন্যগুলো অনেক বড় থাকবে একবার সফট কটনের মধ্যে থাকবে এগুলি আপনি এগুলো আমরা পাকিস্তানি কপি করি আর কি আপনি পাকিস্তানি কপি হ্যাঁ মাস্টার কপি আপনার এখন দেখাবো একটু কারচুপির মধ্যে হুর এইগুলি কারচুপি হ্যাঁ হুরের মধ্যে আপনার খুব সুন্দর আমরা কারচুপী এইদিকে কাজ করে দিয়েছি ডলার ওয়ার্ক করে দিছি ওনাকগুলা কিন্তু অনেক সফট একটু ধরে দেখেন ওনাকগুলা একদম সফট একদম সফট হ্যাঁ একবার সফট করে ওনানা কি ভাই এটা এগুলা 80 80 সুতার মধ্যে করি আছে 80 80 সুতা এগুলা কিন্তু প্রত্যেককে আমাদের এই যে এরকম ক্যাটালগ দেওয়া থাকবে এই আপনি হুর ঠিক আছে হ্যাঁ প্রত্যেককে এরকম ব্রেক ক্যাটাগ দেওয়া থাকবে এগুলা আছে আচ্ছা আচ্ছা এরপর আসি আপনার আমাদের এইগুলো বারিশ বারিশ বারিশের মধ্যে খুব সুন্দর আপনার দিক থেকে কিন্তু একবার খুব সুন্দর কাজ করে দিছি আপনি এই পর্যন্ত নিচে কিন্তু আপনার এই যে খুব সুন্দর প্যানেলে কাজ করা আছে প্যানেলে কত সুন্দর কাজ করা আছে আছে একটা আপনি হ্যাঁ ওনাটাও খুব সুন্দর বিপাশে লেস করা আছে এগুলা কিন্তু আপনি যে প্রত্যেকটা যে সেলারে কাজ থাকবে এই ভাই ভালো বিক্রি হবে হ্যাঁ শোরুমে এগুলো ভালো সেল করতে হবে ইনশাআল্লাহ আমাদের বাসাবাড়িতে যারা বিক্রি করে এরা অনেক রেট নিয়ে বিক্রি করতে পারে ইনশাআল্লাহ আচ্ছা খুব সুন্দর জিনিস এইগুলো আপনার

এই দেখুন পাকিস্তানি গেট খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স করে দিয়েছি এই পর্যন্ত আপনারা ঠিক আছে পাকিস্তানি জেম থেকে আমরা এদিকে কপি করি কিন্তু উন্নত মানের আমাদের কোয়ালিটি ইসলামপুর মানে কোয়ালিটি আচ্ছা আচ্ছা ইসলামপুর মানে কোয়ালিটি প্রত্যেকটা কোয়ালিটি আপনাদের প্রিমিয়াম থাকবে ইনশাআল্লাহ এটা কি রে ভাই এটা থাকবে রেদওয়াদের মধ্যে আপনি রেদওয়াদ এগুলো আপনি রেদওয়াদের মধ্যে থাকবে একবার বেস্ট কালেকশন এগুলি আপনি ঠিক আছে খুবই সুন্দর সিকোয়েন্স ওয়ার করা আছে আপনি নিচে দেখুন প্যানেলটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কাজ করা আপনি এগুলো খুব সুন্দর কাজ করা থাকবে এগুলাতে আপনি ঠিক আছে একবার রিজনেবল প্রাইজে পাবেন ইনশাল্লাহ যারা নিবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন প্রত্যেকে আমরা বলে দিব প্রাইজগুলো আপনাদের ইনবক্সে এই যে আরেকটা ডিজাইন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দুই হাজার পঁচিশে কিন্তু এগুলো অনেক হিট হবে আপনার কালেকশন হ্যাঁ খুব রিজনেবল প্রাইজে দিব ইনশাল্লাহ আপনাদের একবারে বড় নামাজি অন্য থাকবে আচ্ছা যেটা নিয়ে আপনারা দেখা যায় সতেরোশো আঠারোশো টাকা বিক্রি করতে হবে ইনশাল্লাহ ঠিক আছে এই যে আপনার এটা আছে বোরিং ওয়ার্কের মধ্যে খুব বোরিং ওয়ার্কের ডিজাইন হ্যাঁ এ দেখুন বোরিং ওয়ার্কের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন এদিকে কিন্তু অনেক সুন্দরভাবে আপনার নিচে বোরিং কাজ করে দিছি আপনার এই পর্যন্ত আপনার হুম পাকিস্তানি গেট অনেক বড় না এগুলি আচ্ছা সফট কটনের মধ্যে একবার প্রত্যেকটা সাথে ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলো আপনি এটা আছে আপনি বিন সাইডের মধ্যে বিন সাইড মধ্যে দেখুন কত সুন্দর একটা কাজ করছি আপনার এই দিক থেকে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক এই পর্যন্ত আপনার ঠিক আছে খুব খুব পাকিস্তানি মালগুলো আমরা কত সুন্দর কাজ করা দেখেন থ্রি পিস গুলো দেশের সুতাও ভালো দেশের কোয়ালিটিও ভালো আপনি ঠিক আছে প্রত্যেকটা সাথে প্রিমিয়াম আড়াই গজ থাকবে ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে আপনার এটা আছে বোরিং ওয়ার্কের মধ্যে আরেকটা ডিজাইন এটা আপনার হ্যাঁ খুবই সুন্দর আপনার দেখলে আপনি বুঝতে পারবেন কত সুন্দর কাজ করে আপনার ঠিক আছে আড়াইগুলো অনেক বড় অন্য অন্য গুলো দেখুন যারা নিবেন দ্রুত থাকেন একটা ভিডিও করার পর যারা আগে যোগাযোগ করবেন তারা আগে পাবেন ঠিক আছে এটা কিন্তু এম্বোয়ারি ওয়ার্কের মধ্যে হ্যাঁ ওয়ার্কের মধ্যে কিন্তু অনেক চলবে আপনার যারা নেবেন দ্রুত নিয়ে অন্য গুলো অনেক সুন্দর কিন্তু কাট আউট সিস্টেম কাজ করা আছে মাস ছিটানো আপনার ওয়ার্ক করা আছে আপনার একবার বেস্ট কালেকশন দুই হাজার কালার আছে প্রত্যেকটা চারটা করে কালার থাকবে সেট বাই সেট নিতে হবে চারটা করে নিতে হবে এই দেখেন একটা কালেকশন আরেকটা ডিজাইন এগুলা কিন্তু আপনাদের জন্যই নামাইছি হ্যাঁ দুই হাজার পঁচিশ সালের নতুন নতুন ডিজাইন ঠিক আছে নতুন নতুন আপনার এইগুলা প্রত্যেকটা ডিজাইন একবার বেস্ট সুতা মানে একদম নতুন কালেকশন হ্যাঁ সুতা মানে আপডেট ঠিক আছে সব সময় আপনি আপডেট পাবেন ইনশাআল্লাহ এদিকে আপনার সাইজ কি রে ভাই এটা এগুলো আপনি ফ্রি সাইজ একবারে যে কোনো মানুষ পড়তে পারবে ইনশাআল্লাহ হ্যাঁ এই খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে দিয়েছি এই পর্যন্ত প্রত্যেকটা পাকিস্তানি গেট আপ ওনা কিন্তু দুই পাশে আপনি কিন্তু এগুলো আপনি যে কাট খুব সুন্দর ই করা থাকবে আপনি এগুলাতে প্রিন্টেড মধ্যে থাকবে আপনার এটা কিন্তু আপনি মুসলিম কটনের মধ্যে কাজটা করছি আমরা মুসলিম কটন মুসলিম কটনের মধ্যে দেখুন গলায় কত সুন্দর একটা কাজ দিয়েছি নিচে প্যানেলও কিন্তু খুব সুন্দর একটা কাজ দিয়েছি এগুলি আপনাদের দেখুন কত সুন্দর কাজ হ্যাঁ পার্টি ওয়্যার ড্রেস এগুলি আপনাদের পার্টি অন্যগুলো দেখুন কত সুন্দর গর্জিয়াস একবারে আচ্ছা প্রত্যেকটা

আবার কাজ করা আছে আপনি ঠিক আছে একদম আপনার শাড়ির মতন মনে আছে দেখেন খুবই সুন্দর ইউনিক একবার আনকমন ফিনিশ এইগুলি আপনার ঠিক আছে যে আগে কখনো দেখেন নেই সুসুদা ভিডিওতে আপনি দেখতেছেন একবার আপডেট এই যে দেখুন আরেকটা ডিজাইন এটা কিন্তু খুবই সুন্দর এগুলি আপনি ঠিক আছে সাইজের ভিতর ফ্রি সাইজের মধ্যে খুব সুন্দর চিটানো সিকোয়েন্স ওয়ার করা আছে এই পর্যন্ত আর কাপড়গুলো এত সফট কটন আপনারা আসলে নিতে হবে এইগুলি আপনার 100% ঠিক আছে এটা কিন্তু জামদানির মধ্যে আপনি খুব সুন্দর আমরা একটা এমব্রয়ডারি ওয়ার্ক করছি এদিকে আপনার চারটা বাটন দিচ্ছি এদিকে আপনার আহ খুব সুন্দর গলায় প্যানেলে কিন্তু খুব সুন্দর কাজ করা হয় কত সুন্দর কাজ দুই পাশে কিন্তু কাজ করা আছে বড় অন্য নামাজি অন্য হবে এগুলি আপনার নামাজ ওন্না এগুলো সব পার্টি ড্রেস

আচ্ছা এই যে আরেকটা ডিজাইন এটা কিন্তু আপনার আমাদের টিস্যুর মধ্যে করা থাকে জর্জেট ইদ স্পেশাল হ্যাঁ একবার ইদ স্পেশাল থাকবে খুব সুন্দর সিকোয়েন্সার করা আছে প্যানেলে কিন্তু আরে ভাই নিচের কত সুন্দর কাজ করে এটা কাজ করা আছে হ্যাঁ ওন্না দেখুন মাশাআল্লাহ দুই পাশে কাট আউট করা আছে কত সুন্দর ওন্না টারসেল করা আছে ওন্নাতে আপনি এইগুলি আচ্ছা একবারে 2025 সালের নতুন কালেকশন

যেটা আপনার একবার ইউনিক হবে ইনশাআল্লাহ ঠিক আছে ইউনিক আচ্ছা এই আর একটা ডিজাইন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন 2025 সালের একবারে ঈদের জন্য এইগুলি কিন্তু বেস্ট হবে কালেকশন গুলো আপনার ঠিক আছে ওন্না কিন্তু খুব সুন্দর হবে আপনার পাশে কাটআউট কাজ করা আছে পুরাটাতে আপনার ওন্না এবারে যেটা আপনারা হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই হিউজ পরিমাণ কালেকশন করেছি একদম নতুন নতুন সেলরে কাজ করা আছে যারা আপনারা নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারেন ইনশাআল্লাহ ঠিক আছে

হ্যাঁ অন্য গুলো খুব সুন্দর আপনাদের জন্য একবার ইউনিক হবে রানিং কালেকশন যারা যেটা আগে কখনো দেখেন ঠিক আছে যে গলায় খুব সুন্দর কাজ থাকবে

এটা আপনার ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আপনি এগুলো খুব সুন্দর এই সিস্টেম কাজ করা আছে একবার বড় সাইজের হবে প্রিমিয়াম কোয়ালিটি হবে এইগুলি আপনার লাস্টে একটা কালেকশন দেখাবো আপনাদের এটা কিন্তু জর্জেটের মধ্যে আরেকটা ডিজাইন খুবই সুন্দর হ্যাঁ দুই হাজার পঁচিশ সালে যারা আপনার ঈদ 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 করতেছিলেন ঈদের জন্য এইগুলো আসছে আপনার তাড়াতাড়ি লুফিন আপনারা এই যে অন্য গুলো খুব সুন্দর আপনি এইগুলো থাকবে কিন্তু এদিকে হাজার হাজার কালেকশন হাজার হাজার কালেকশন আছে আপনাদের জন্য সরাসরি চলে আসবেন ইসলামপুর নবাবারী পুকুরপাড় আইটিসি টা তলায় উনত্রিশ নম্বর দোকানে সুইচিদের